আপনারা দেখছেন নিউজ শিলিগুড়ি, সত্যের সাথে সত্যের পথে নিউজ শিলিগুড়ি।
Convocation 2025। আলিপুরদুয়ারের ভাটিবাড়ির ইষ্টার্ন ডুয়ার্স M.Ed কলেজে আজ অনুষ্ঠিত হল M.Ed এর অর্থাৎ স্নাতকোত্তর স্তরের দ্বিতীয় Convocation। এই কনভোকেশনে গত দুটি সেশনের অর্থাৎ 2020 থেকে 22 এবং 2021 থেকে 23 একই সাথে অনুষ্ঠিত হলো। এর সাথে বিগত দুটি সেশনের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের মোট 6 জন কৃতি শিক্ষার্থীদের হাতে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে স্মারক, শংসাপত্র ও পুরস্কার তুলে দেওয়া হলো। মঞ্চে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর দেবকুমার মুখার্জি, প্রাক্তন উপাচার্য, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর প্রণব কৃষ্ণ চন্দ, প্রাক্তন রেজিস্ট্রার, পশ্চিমবঙ্গ শিক্ষক শিক্ষণ বিশ্ববিদ্যালয় এবং ডক্টর নীতা মিত্র, সহকারী অধ্যাপিকা, শিলিগুড়ি শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। প্রত্যেক বক্তা তাদের বক্তব্যে তুলে ধরেন শিক্ষার্থীদের শিক্ষক হিসেবে আগামী দিনের দায়িত্ব ও কর্তব্য এবং কৃতীদের জন্য উল্লেখ করেন যে টেট পরীক্ষা দিয়ে আগামী দিনে শিক্ষা বিজ্ঞানের ওপরে গবেষণা করতে। পাশাপাশি বলেন যে শিক্ষা শুধুমাত্র পড়াশোনা নয়, এরই সাথে নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে হবে।
ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Registrar former Mr. Pranab Chandra sir, former Principal, Government Teachers Training College, Malda, former Principal, Siliguri B.Ed Training College, then Honorable Professor Dr. Sujit Pal sir, former Joint DPI, now Institute of
2020-22 সেশনের প্রথম স্থানাধিকারী তৃষা চৌধুরী, দ্বিতীয় শম্পা দাস এবং তৃতীয় শাশ্বতী দেবনাথ এবং 2021-23 সেশনের প্রথম স্থানাধিকারী রেশমা নন্দী, দ্বিতীয় সুতপা সেনগুপ্ত এবং তৃতীয় দেবস্মিতা রায়।
Krishna মহাশয়। এবারে আমি মঞ্চে আহ্বান জানাবো 2020-22 শিক্ষা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং বিমল রায় মহাশয় এবং তার সহধর্মিণী ম্যাডামকে আমি অনুরোধ করব তার হাতে মেমেন্টো তুলে দেওয়ার জন্য এবং আমাদের পক্ষ থেকে সার্টিফিকেট প্রদানের জন্য। আমি আমাদের অল ফ্যাকাল্টি মেম্বারসের উদ্দেশ্যে বলবো।
वो कौन सा देश जहाँ तुम चले गए, जहाँ तुम चले गए, चिट्ठी न।